না, থাকবেনা, থাকার আর কোনো রাস্তা নেই। আওয়ামী লীগের কোনো কিছুই এখন আর বাংলাদেশে থাকবে না। থাকার কোনো পরিস্থিতি আর এখন আওয়ামী লীগ রাখে নাই, শেখ হাসিনা রাখে নাই, শেখ পরিবার রাখে নাই। বাংলাদেশের মানুষ শেখ হাসিনা যখন পালিয়ে গিয়েছিল তখন বেশ কিছুটা উজ্জীবিত হয়ে তখন তারা মাঠে ময়দানে থাকলেও ভদ্রতার পরিচয় দিয়ে তারা বেশ কিছুদিন অবজার্ভ করার সুযোগ করে দিয়েছিল আওয়ামী লীগকে। না, থাকবেনা, এখন আর কিছুই থাকবে না। এখন আর থাকার মতো কোনো পরিস্থিতি বাংলাদেশে নেই। কিসের জন্য থাকবে, কেন থাকবে? থাকার মতো সেই পরিস্থিতি এখন আর আওয়ামী লীগ, শেখ হাসিনা, শেখ পরিবার রাখে নাই। না, থাকবেনা, থাকবেনা। থাকার মতো এখন আর কোনো রাজনৈতিক অবস্থান শেখ পরিবার রাখে নাই, শেখ হাসিনা রাখে নাই, সে কারণেই থাকবে না। না, থাকবে না। আমরা চেয়েছিলাম বাংলাদেশে যখন শেখ হাসিনা পাঁচই আগস্ট বাংলাদেশ থেকে পালিয়েছে, এই পালানোর পরে শেখ হাসিনার দলকে, শেখ হাসিনার রাজনীতিকে, শেখ হাসিনার সকল অপকর্মগুলোকে আমরা সহ্য করে মেনে নিয়েছিলাম, কিন্তু না, না, আর থাকবে না, আর থাকার কোনো সুযোগ নেই। প্রতিটা ঘন, প্রতিটা মুহূর্ত, দিনে রাতে চব্বিশ ঘন্টা তারা বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্রে মেতে উঠেছে, আমার স্বাধীনতাকে নিয়ে, আমার স্বাধীনতা সার্বভৌমত্বকে নিয়ে, আমার দেশের বর্তমান ছাত্র জনতার বিজয়কে নিয়ে, আমার দেশের রাজনীতিকে নিয়ে, আমার দেশের পররাষ্ট্রনীতিকে নিয়ে, আমার দেশের সকল ব্যবস্থাপনাকে ধ্বংস করার জন্য শেখ হাসিনা পার্শ্ববর্তী রাষ্ট্রতে বসে আজকের ষড়যন্ত্র অব্যাহত রেখেছে, সে কারণেই আর থাকবে না। চেয়েছিলাম অনেক শান্ত থাকতে, চেয়েছিলাম অনেক ভদ্র থাকতে, চেয়েছিল এদেশের ছাত্র জনতা ইতিহাসের পাতা ইতিহাসের সেই স্মৃতিটুকু রক্ষা করতে, কিন্তু না, এখন আর থাকবে না। থাকার কোনো রাস্তা রাখেনি ওরা। ওরা যখন দেশ থেকে পালিয়েছে তখনও দেশটাকে ধ্বংস করে পালিয়েছে। ওরা যখন দেশ থেকে পালিয়েছে তখনও তাদের কিছু সন্তান রেখে গিয়েছে, যারা চব্বিশ ঘন্টা বাংলাদেশকে ধ্বংস করার জন্য মতে উঠেছে। তাদের কারণেই আজকের আর বাংলাদেশে ওদের সেই আস্তানা আর থাকবে না, থাকার কোনো সুযোগ নেই। বন্ধুরা, আমার এদেশের ছাত্র জনতাকে রক্তের উপরে আজকের কতবার যে তারা আঘাত করছে, যেই শিক্ষার্থীরা আন্দোলন করে দুই হাজার মানুষকে জীবন দিয়ে তারপরে পঞ্চাশ হাজারের অধিক শিক্ষার্থী এখন পর্যন্ত হসপিটালের বেডে কাতরাচ্ছে, তারপরেও আপনি বলছেন থাকবে। কোন লাজ শরমে বলছে থাকবে? না, থাকবে না। ওদের কোনো অস্তিত্ব বাংলাদেশে থাকবে না, ওদের কোনো কার্যক্রম বাংলাদেশে থাকবে না, ওদের কোনো দলীয় অ্যাক্টিভিটিস বাংলাদেশে থাকবে না, ওদের কোনো রাজনীতি বাংলাদেশে থাকবে না। ওদেরকে নিয়ে বাংলাদেশের মানুষ কোনো কিছুর গবেষণা আর করবে না। না, থাকবে না, বলছি বলছি থাকবে না। থাকার কোনো ওয়ে নেই, থাকার কোনো রাস্তা নেই, থাকার কোনো পরিবেশ নেই, থাকার কোনো আর কোনো সুযোগ নেই। সুযোগটা ওরাই হাতছাড়া করে ফেলেছে। আমরা চেয়েছিলাম থাকবে, কিছু ভদ্র মানুষ থাকবে, কিছু ভালো মানুষ থাকবে, আদর্শে ভিন্ন হলেও তারা আমার দেশের মানুষের সাথে মিলেমিশে কিছু রাজনীতি করবে, কিন্তু সেই পরিস্থিতি আর রাখলো না, রাখলো না। মাত্র ছয় মাসের মধ্যে আওয়ামী লীগের সেই দুষ্ট চক্রের সদস্যগুলো শেখ হাসিনার সাথে আতাত করে গোপন বৈঠক করে পার্শ্ববর্তী দেশ থেকে চব্বিশ ঘন্টাই বাংলাদেশকে যন্ত্রণার মধ্যে নিমজ্জিত রাখছে। সে কারণেই আর থাকবে না, সুযোগ নেই, পরিস্থিতি আর নেই। বন্ধুরা আমার, এখন যদি থাকতে চান তাহলে আপনি থাকবেন, না হয় ওরা থাকবে। ওরা যেখানে থাকে সেখানে মানুষ থাকতে পারে না, ওরা যেখানে বসবাস করে সেখানে রাজনীতি থাকতে পারে না, ওরা যেখানে থাকে সেখানে কোনো মানুষের কার্যক্রম চলতে পারে না, যেটা গত ষোলো বছরে চলতে পারে নাই প্রিয় বন্ধুরা আমার। সে কারণেই বলছি এখন আর থাকবে না। থাকার যদি রাস্তা থাকতো তাহলে তারা অন্তত পক্ষে লজ্জা শরম রেখে এই যে জুলাই মাসের বিপ্লব হয়েছে, পাঁচই আগস্ট যেভাবে পালিয়েছে, তারপরে অন্তত চুপসে যেতে পারত, অন্তত ক্ষমা করতে পারত, ক্ষমা নিজেরা চাইতে পারত, জাতির কাছে ক্ষমা ভিক্ষা চাইতে পারত। তারা মানুষের কাছে তাদের সেই সকল বাহাদুরি না দেখিয়ে ভদ্রতার পরিচয় দিতে পারত, কিন্তু না, এখন আর থাকবে না। এখন থাকার রাস্তা নেই। তারা অভদ্র হয়ে যাচ্ছে, প্রতিটা মুহূর্ত আমার দেশের নাগরিকদের সাথে তালবাহনা করছে, দেশটাকে ধ্বংস করছে। কিভাবে রাখবেন, কিভাবে থাকবে, কেন থাকবে? যেই মানুষ আপনার সাথে মিলেমিশে থাকতে জানে না, যেই মানুষ আপনার রক্তের উপরে বন্যা বসিয়ে আবারও আপনাকে ধ্বংস করতে চায়, যেই মানুষ বাংলাদেশের স্বাধীনতাকে নস্যাৎ করতে চায়, শেষ করে দিতে চায়, আপনি কিভাবে তাকে রাখবেন? কিভাবে রাখবেন যেই মানুষ তো চব্বিশ ঘন্টা আপনার আমার প্রতিষ্ঠিত ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে ধ্বংস করে দিতে চায়, শেষ করে দিতে চায়, কিভাবে তাকে রাখবেন? কিভাবে রাখবেন আমার দেশের সেনাবাহিনীর বিরুদ্ধে চব্বিশ ঘন্টা যারা ষড়যন্ত্র করে, কিভাবে রাখবেন আমার দেশের ছাত্র জনতার বিরুদ্ধে যারা চব্বিশ ঘন্টা বিভিন্ন ভাবে ষড়যন্ত্র করে, তাদেরকে আপনি রাখবেন কি করে? না, থাকবে না, থাকবে না বলে দিলাম, থাকবে না। থাকার কোনো অস্তিত্ব ওদের রাখার কোনো জায়গা নেই, সুযোগ নেই, আমাদের হাতে আর কোনো অপশন নেই বন্ধুরা আমার। অপশন এখন একটাই, হয় ওরা থাকবে, না হয় আপনি থাকবেন। কি সিদ্ধান্ত নেবেন? চব্বিশের বিপ্লবের মানুষরা, সারা বাংলাদেশের মানুষরা সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে এই বাংলাদেশে আওয়ামী লীগ আর থাকবে না, ওদের কোনো অস্তিত্ব থাকবে না, শেখ হাসিনার কোনো কর্মকাণ্ড থাকবে না, ওরা বাংলাদেশের কোনো রাজনীতি করতে পারবে না, ওদেরকে নিয়ে বাংলাদেশের মানুষ কোনো স্বপ্ন দেখবে না, ওরা আমার সাথে মিলেমিশে আর কোনো কিছু করতে পারবে না। ওদেরকে পরিবর্তন হতে হবে, কিন্তু সেই পরিবর্তন হওয়ার মতো পরিস্থিতিটাও ধ্বংস করে দিয়েছে।